আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই মন থেকে উপভোগ করতে পারবেন গ্রাম বাংলার সৌন্দর্য দৃশ্য। দেখেন পাকা ধান, ধানের গন্ধে মই মই করতেছে গ্রাম বাংলায়। কিছুদিন পর কৃষক এই ধানগুলা কেটে তার ঘরে উঠাবে, এক আনন্দ উপভোগ করতে পারবে। গ্রামের এই সৌন্দর্য আপনি লাখ টাকা দিয়েও উপভোগ করতে পারবেন না শহরে থেকে। আপনাকে এর উপভোগ করতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে। কচুরিপানার ফুলে পুরো বিলটা একবারে ভরে আছে আপনার। কতটা সুন্দর এটা দু চোখে না দেখলে আপনি বুঝবেন না। যতটুকু আপনার ভিডিওতে বোঝা যায় তার চেয়ে বেশি সৌন্দর্য হলো আপনার দু চোখে বলে দেখবেন এবং মন জুড়িয়ে যাবে।
সারা বিলটা জুড়েই শুধু ফুল আর ফুল।
এই সৌন্দর্যগুলো উপভোগ করতে হলে অবশ্যই ভাই আপনাকে গ্রামে আসতে হবে। গ্রামের সাথে শহরের কখনোই তুলনা হয় না।
মানুষ তো ভালো ভিডিও দেখে না, করলেই লাভ কি?
গ্রামের যেই প্রকৃতি, শহরের মন মানসিকতা নষ্ট হয়ে গেলে আপনি গ্রামে আসবেন, গ্রামে আসে এই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইবেন, অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে।
মানুষে তো এখন উল্টাপাল্টা ভিডিও দেখে, তো ওগুলোর মধ্যে দেখে এই রকমের প্রকৃতি বা ভালো ভিডিওর মধ্যে খুঁজে।
এর সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। দৃশ্যটা দেখে খুবই সুন্দর এবং উপভোগ করার মতো। যারা গ্রামে থাকে তারা প্রতিনিয়ত দেখে, তাই গ্রামের মানুষগুলো সহজ সরল অন্যরকমের হয়। শহরের মানুষের মতো এত ভেজাল না। শহরের প্রায় মানুষের মধ্যেই ভেজাল, খাবার ভেজাল, মানুষও ভেজাল। গ্রামের মানুষ সহজ সরল, ওনারা কৃষিকাজ করতেছে, নিজের জন্য খাইতেছে, করতেছে এবং অন্যের কাছে বিক্রি করতেছে। দেখেন দু চোখ ভরে শুধু ফুল আর ফুল, কচুরিপানার ফুলে পুরো বিলটা ভরে গেছে আপনার। এই সৌন্দর্য আপনি কোথায় পাবেন? শহরে কোথায় পাবেন? অপরূপ সৌন্দর্য এই নীলাভূমি কতটা সুন্দর তা নিজের দু চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
সকালের অপরূপ সৌন্দর্য।